আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম মিমুড কমপ্লেক্সে। আজকে মিমুড কমপ্লেক্সে আমরা ছোট্ট করে কিছু ভিডিও করব। আমাদেরকে আজকে সহযোগিতা করবেন এই শোরুমের ম্যানেজার হজরত আলী ভাই। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ পাক খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলী ভাই, আজকে তো ভিডিও করবেন ইনশাআল্লাহ।
জি
কি দিয়ে শুরু করবেন? শুরু করার আগে এখানে আসার ঠিকানাটা বলে দিন।
জি, এখানে কেউ যদি প্র্যাকটিক্যালে আসতে চান, এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্রেস মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, কি দিয়ে শুরু করছি?
ভাই আজকে একটা নতুন একটা কালেকশন দেখাতে চাই, নতুন একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং দিয়ে শুরু করতে চাই আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আপনার চেয়ারের মডেল। চেয়ারের মডেলটা দেখেন কত সুন্দর আলহামদুলিল্লাহ। হাত এগুলা খুবই চমৎকার একটা ডিজাইন।
এটা ভাই কালার না পিতল বসানো?
এইগুলো হচ্ছে আপনার খোদাই করা পিতল বসানো ভাই।
ওয়াও, খুব সুন্দর, চমৎকার, মনে হয় যে ফুল বসিয়ে রাখছেন।
এটা জি ফুল বসায় রাখছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার এই যে এটা পায়াগুলো দেখতেছেন ভিক্টোরিয়া পায়া। এটা টপের যে কাঠগুলো দেখতেছেন ভিক্টোরিয়া প্লাস সেম গ্যালাসটা যে দেখতেছেন ভিক্টোরিয়া। এটা এক প্রকার সেমি ভিক্টোরিয়া আর কি ডাইনিং। এটার ভিতরে এখানে যে নকশাটা দেখবেন আপনি চেয়ারের এখানে সেম নকশা, একই নকশার ভিতরে এটা তৈরি করা। এটা 6 চেয়ারের। তো
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দিন।
এটার প্রাইস হচ্ছে 60,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
এটা তো সম্পূর্ণ সেগুন কাঠের।
অরিজিনাল চিটাগাং সেগুন লেকার স্প্রে করা। কাস্টমার যদি চায় যে মিস্ত্রি দিয়ে যাচাই করে মাল নিবে আমার এখান থেকে, আলহামদুলিল্লাহ আমি তাতে সবচেয়ে বেশি খুশি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনার পিছনে একটা দোলনা দেখা যায়, দোলনাটা একটু দেখিয়ে দিই।
এইটা দেখাই দিবেন। তো এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার চায়না দোলনা, আর এটা হচ্ছে এক্সেল সাইজ, ডাবল এক্সেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম লার্জ সাইজ যেটা ওটাই।
তো এটা জি জি, এটা হচ্ছে বিগ সাইজ। এটা যদি কেউ নিতে চায়, এটা চায়না থেকে আমরা সরাসরি ইম্পোর্ট করা জিনিস, এটা লং টাইম ইউজ করবে ইনশাআল্লাহ। তো এগুলা বাংলাদেশের তৈরি, এটা মেড ইন জিঞ্জিরানা, এটা ডাইরেক্ট চায়না থেকে।
আচ্ছা
তো এটা যদি কেউ নিতে চায় নিতে পারে ইনশাআল্লাহ। এটা অনেক বড় সাইজ আছে, তবে এটার ভিতরে কেউ যদি ছোট বড় সাইজ নিতে চায় সেক্ষেত্রে অর্ডার করলে ছোট বড় সাইজ নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা প্রাইসটা বলো।
এটার দাম হচ্ছে 45,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
তো এরপরে এই পাশে একটা 2-2-1 সোফা আছে ভাই, এই সোফাটা দেখাই দেন। এটা আমার এখানে মোটামুটি রানিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 2-2-1, 5 পিস বালিশ। তো এটা 2, এই পাশে হচ্ছে 2, জি 2-2-1।
এটা হচ্ছে 1, এটা 2, এই পাশে একটা আছে 2। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এটা যদি কেউ নিতে চায়, কাপড় পরিবর্তন করতে চায়, কালার পরিবর্তন করতে চায়, সেক্ষেত্রে কালার পরিবর্তন করতে পারবে, কাপড় পরিবর্তন করে নিতে পারবে ইনশাআল্লাহ।
ভাই, এই সোফার পিছনে একটা সুন্দর খাট দেখতেছি, একটু খাটটা একটু বলে দিবেন ভাই।
জি অবশ্যই আমি
খুব সুন্দর একটা খাট,
এই যে এটা খুবই চমৎকার একটা খাট, এটা ক্লিয়ারলি আমি আরো ক্লিয়ার দেখাতে পারবেন ইনশাআল্লাহ, আমি ওই সিস্টেমই করে দিতেছি। দেখেন কত সুন্দর একটা খাট ভাই, একই মাল, এটা এই যে এই দুইটা কিন্তু অর্ডারের মাল আমার।
খুব সুন্দর একটা খাট। আচ্ছা আচ্ছা, একই কাস্টমার দুইটা অর্ডার করছেন।
তো কাস্টমার যদি একই কাস্টমার দুইটা অর্ডার করছে, এটা ভালো জিনিস দেখাই। আর যারা মিমুড কমপ্লেক্সের মাল ব্যবহার করে একমাত্র তারা বলতে পারবে এখানে কাঠ কিরকম, কাজ কিরকম, কাজের কোয়ালিটি কিরকম, ফিনিশিং কিরকম। ভাই এটা প্রত্যেক দিন কেনার জিনিস না, প্রত্যেক মাসে কেনার জিনিস না, একটা মাল কিনবে ইনশাল্লাহ লং টাইম ইউজ করার জন্য।
আচ্ছা ভাই, লেগ সাইডের ইয়েটা একটু খারাপ, হ্যাঁ একটু আলাদা করে দেখেন ভিউয়ার্সদেরকে।
জি জি জি, এই যে এটা হচ্ছে জি, এটা হচ্ছে পায়ের সাইড, এটা হচ্ছে মাথার সাইড।
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর,
এটার ভিতরে যেমন এখানে একজনেরই দুইটা খাট, তবে কালার দুইটা দুই রকম।
দুইটা দুই কালার করে নিছেন।
তো কেউ যদি চায় যে সেম কালারে নেবে বা অন্য কোনো কালারের ভিতরে নেবে, সেক্ষেত্রে নিতে পারবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই।
এটা সাইজ 6 ফিট 7 ফিট।
জি, এটা সাইজ হচ্ছে 6 বাই 7।
আচ্ছা, এটা প্রাইসটাও একটু বলে দিন
এইটার প্রাইস হচ্ছে 65,000 টাকা, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো এরপরে আপনি ওই পাশে চলে যান ভাই, একটু এদিক দিয়ে চলে আসেন। এদিক দিয়ে আসলে আমি আরেকটা ডিজাইন আপনাকে দেখাইতে চাই। এটা হচ্ছে আমার আলাদা ফোম কাভারের একটা সোফা। যেহেতু আমাদের ভাই আমরা সারা বাংলাদেশ মাল দিই, তো আমাদের হিউজ কালেকশন রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো কেউ যদি ভিডিও কলে দেখতে চান ইনশাল্লাহ আমি একটা একটা করে দেখাবো, সমস্যা নাই। তো এ হচ্ছে আপনার আলাদা ফোম কাভারের, এটা চাইলে আপনি সপ্তাহে সপ্তাহে ধুয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ভিতরে ফাইবার। আর এই যে এটার ভিতরে হচ্ছে আপনার ভিতরে 4 ইঞ্চি সলিড ফোম, এইগুলো হচ্ছে আলাদা ফোম কাভার।
আচ্ছা,
চাইলে কালার পরিবর্তন করতে পারবে, কাঠের কালার পরিবর্তন করতে পারবে, ডিজাইন পরিবর্তন করতে পারবে, এখানে কাস্টমাইজের সুব্যবস্থা আছে ইনশাআল্লাহ। এটা হচ্ছে 2 2 1, 5 পিস বালিশ, একটা টি টেবিল।
হ্যাঁ, আচ্ছা, টি টেবিল এটা, হ্যাঁ, সেম ইয়ে, সেম নকশা টি টেবিল।
জি, সেম নকশা, সাইডের নকশাগুলো হচ্ছে সেম, সাইডের নকশা, ওখানে নকশা, এখানে নকশা সেম, একই ডিজাইনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইসটা বলে দিতে চাই, এটার প্রাইস হচ্ছে 60,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা, জি জি, এটা প্রাইসটা।
এরপরে একটা ডিভান আছে ভাই, এই ডিভানটা দেখায় দেন, খুবই চমৎকার একটা ডিভান।
আচ্ছা, হ্যাঁ,
এটার ভিতরে চাইলে তিনজন মানুষ বসতে দিতে পারবে, কোনো সমস্যা নাই। যদি লোকজন বেশি হয় বাসা বাড়িতে, ওই সময় একজন মানুষ শুইতে দিতে পারবে। খাওয়া দাওয়া করলো, শরীর ভালো লাগলো না, এখানে শুয়ে টিভি মিভি দেখতে পারবে। এটার জন্য কেউ যদি নিতে চায় নিতে পারে, কোনো সমস্যা নাই। সলিড 4 ইঞ্চি ফোম।
একদম প্লেন, এবং প্লেন, কোনো নকশা নেই, মার্জিত ডিজাইন, মার্জিত ডিজাইনই ভিউয়ার্সরা পছন্দ করতেছেন সেই।
জি, যারা জি জি যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা, এটা হচ্ছে 6 ফিট।
জি
তো এটার ভিতরে কেউ যদি কালার পরিবর্তন করতে চায়, কোনো এখানে কাস্টমাইজের সুব্যবস্থা আছে, যদি কোনো কেউ কাস্টমাইজ করতে চায় করতে পারবে, কোনো সমস্যা নাই। তো এটার দামটা বলে দিতে চাই, এটার দাম হচ্ছে 22,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
জি, এটার দামটা।
এরপরে এই পাশে একটা কর্নার সোফা আছে ভাই, এই একটা কর্নার সোফা এক কালারের ভিতরে খুবই চমৎকার একটা কর্নার সোফা।
জি
এটা হচ্ছে 2 সিট, এটা 2 সিট, এটা 1 সিট, একটা ম্যাগাজিন, একটা কর্নার, 7 পিস বালিশ, 4টা মোড়া, একটা কপি টেবিল।
জি,
কেউ যদি মোড়াটা নিতে চায় 15,000 টাকা,
আচ্ছা, এটা পুরা প্রাইসটা কত?
পুরো প্যাকেজের দাম হচ্ছে 70,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি। তো এই মাত্র 15,000 টাকা।
আর শুধু কফি টেবিলটা নিলেও 15,000 টাকা, চারটা মোড়া সহ।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এই 15,000 টাকার ভিতরে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। তো এরপরে চলে আসেন এই পাশে আরেকটা ডিজাইন আছে সুপার। আমার এখানে বেশ হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। এই সোফাটা দেখাইতে চাই সর্বপ্রথমে। একটা হচ্ছে আপনার 2 2 1 5 পিস।
ওয়াও, তো খুব চমৎকার ফিনিশিং ভাই, এই ফিনিশিং কিভাবে দিচ্ছেন আপনারা ভাই?
ভাই এটা হচ্ছে আক্তার হাতিল নাদিয়ার সাথে আপনি এখানে কম্পেয়ার করতে পারবেন, কারণ এখানে ফিনিশিং যেটা দেখতেছেন আক্তার হাতিল গেলে সেম ফিনিশিং পাবেন ইনশাআল্লাহ। এই যে এই ফোমটা দেখেন সলিড 4 ইঞ্চি ফোম। তো এটা হচ্ছে আপনার 2 2 1 5 পিস 2 2 1, এটা হচ্ছে 2 2 1-এর সেট। তো এটা যদি কেউ নিতে চায় এটার দামটা বলে দেই, এটার দাম হচ্ছে 60,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
জি
তো এরপরে চলে আসেন এই পাশে আরেকটা ডিজাইন আছে, আপনি এই পাশ থেকে দেখেন এটা ক্লিয়ারলি দেখাইতে পারবেন। দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
এটা হচ্ছে আপনার 3 সিট, এই পাশে হচ্ছে 1 সিট, 2 সিট, এই পাশে হচ্ছে 1 সিট, 3 2 1 6 সিটের সোফা। দেখেন কত চমৎকার, একটা আস্তা গাছ থেকে নেওয়া একটা পায়া, এক একটা পায়া এক একটা গাছ থেকে নেওয়া, এক্সট্রা কোনো চাপ নাই, এক্সট্রা কোনো আপনার জোড়া নাই।
আচ্ছা
এই যে কাজগুলো দেখতেছেন খোদাই করা কাঠ, সলিড খোদাই করা কাঠের উপরে এগুলা। তো এটার ভিতরে কেউ যদি এক কালার নিতে চান, কাপড় পরিবর্তন করতে চান, তবে এটার আলাদা একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আপনি এখানে বসবেন, হাত রাখবেন, তার জন্য এই যে এটা দেওয়া এক্সট্রা পাবে। তো এটা চাইলে আপনি সপ্তাহে সপ্তাহে ধুয়ে নিতে পারবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ। তো এটার দামটা বলে দিতে চাই।
হ্যাঁ, এটার দাম এটা 3 2 1 6 সিট।
জি, 6 সিট, এই 3 সিটে 6 সিটের দাম পড়বে 85,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ভিক্টোরিয়া সোফা মাত্র 85,000 টাকা,
জি, ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া, তাও 85,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এবং এত সুন্দর নকশা, এত মোটা কাঠ দিয়ে আপনি এই প্রাইসে কিভাবে সম্ভব ভাই?
তো আজকে আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। কেউ যদি এখানে প্র্যাকটিক্যালে আসতে চান, এখানে আয়সা দেখা বুঝা শুনে নিতে চান, এখানে আসার ঠিকানাটা বলে দিতে চাই আবারও। এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।